বাকি আছে?
বাকি যে যে আছে তুই বারোইব। তো চালাইছে।
মনোহর রাজা চালাইছে। ওই ইসলাম ভাই দেখে।
ওই ইসলাম ভাই চালাইছে কেন? আনোয়ার দাদা রইছে। হ্যাঁ। হ্যাঁ, এখানে রইছে বাচ্চা রাইছে।
আরো দুই কাজ হয়।
পাগলা আছে। পাগলা আছে। ধরে না, দাঁড়া করে। দুই ভাই না, দুই
দুই নাতির মায়া।
আবার ঘোড়াটা কুড়া ঘোড়া ভিতরে আইলে চাইলে, বুঝছো নি? ঘোড়া পিছ থেকে আইবো। ঘোড়া পিছ থেকে আইবো, পিছ থেকে আইবো, ঘোড়া সুন্দর করে রাখো। দাও, সাইডে দাও, সাইডে দাও। সুন্দর ছাড়া হয়েছে, সুন্দর ছাড়া হয়েছে। বাহ, বাহ, বাহ। আমরা দেখতে পাচ্ছি দুই নাতির মায়া অগ্রগামীর পথে, তার মধ্যখানে রয়েছে সোহাগ, তার পিছনে রয়েছে রাজাবাবু।
না, পরেরটা, পরেরটা, এবারে পরেরটা। আর দৌড়তালো, দৌড়তালো।
আমরা দেখতে পাচ্ছি সোহাগ ঘোড়াটি এখন অগ্রগামীর পথে, তার মধ্যখানে রয়েছে দুই নাতির মায়া, তার পিছনে রয়েছে রাজাবাবু। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, হাতর তালি লাগাবেন, হাতর তালি, হাতর তালি, হাতর তালি, হাতর তালি লাগাবেন। বাহ, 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 সুন্দর প্রতিযোগিতা রয়েছে। ইয়াল্লাহ। হায় রে আল্লাহ রে। ওই ঘোড়া খেদা দিতে গিয়ে এটা বাউদি কলা গাছ রাখিয়া গেছে কি? মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। হায় রে। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি রাজাবাবু এখন অগ্রগামীর পথে, তার বাম দিকে রয়েছে সোহাগ। সোহাগটা দেখো আগে অবস্থাটা কিতা। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান।